Hello viewers, welcome my channel. তো আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো আজকের বিষয়টা কী নিয়ে। হ্যাঁ, বড় বিপদ, বড় বিপদ হতে পারে। আজ সবাই আমরা Android phone use করি, ঠিক আছে? তো বিষয়টা হলো, বিপদটা বলার কারণ, আমরা অনেকে আমাদের ফোনে অনেক কিছুই লুকিয়ে রাখি, আমাদের পার্সোনাল জিনিস, ফটো বলো, ভিডিও বলো, এবং ব্যাংকের অনেক কিছুই লুকিয়ে রাখি আমাদের ফোনে, ঠিক আছে? এটা বলার কারণ হচ্ছে সবাই মনোযোগ দিয়ে শুনবে, ভিডিওটা কেউ স্কিপ করে যাবে না। ভিডিওটা স্কিপ করে গেলে কিন্তু তোমাদের লস, ঠিক আছে? ভিডিওটা বানাচ্ছি, তোমরা দেখবে, ওয়াচ করবে, শিখবে কিছু, সেই কারণে তোমরা কি করো, ভিডিওটাকে স্কিপ করে স্কিপ করে স্কিপ করে বারে বারে চলে যাও। আরে ভিডিওর মধ্যে যে কথাগুলো আছে সেগুলোই যে না শুনলে, না দেখলে, তাহলে তোমরা শিখলেটা কি? তো বেশি কথা না বলে আমি বলছি যে আমরা সবাই Android phone use করি, ঠিক আছে? Android phone use করি, তারপরে কমন ভুলগুলো যেগুলো করি, যে যে কোনো অ্যাপস একটা আমাদের ভালো লেগে গেল, ঠিক আছে, একটা অ্যাপস ভালো লেগে গেল, এই বিউটি ক্যামেরা বিউটি অ্যাপস একটা দেখে নিলাম, ভালো লেগে গেল, সেটাকে আমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নিলাম, ঠিক আছে? ডাউনলোড করার পরে যখন এনেবল করব, তো তখন আমরা সব কিছুতে তাকে পারমিশন দিয়ে দিচ্ছি, এটা location allow, photo gallery allow, সব কিছুতে তাকে অ্যালাউ করে পারমিশন দিয়ে দিলাম, ঠিক আছে? এবার ওই অ্যাপসটাকে চালাচ্ছি আমরা। চালানোর পরে কিছুদিন হওয়ার পরে আমাদের আর ভালো লাগছে না, অন্য একটা অ্যাপস ডাউনলোড করব, সেই সেম থিং প্লে স্টোরে গিয়ে আবার ডাউনলোড করলাম, ডাউনলোড করে আবার সেই সেম পারমিশন আমরা দিয়ে দিলাম। তো এর এর কারণটা হচ্ছে কি, বিপদটা কেন বলেছি, এর কারণটা হচ্ছে, তো যখনই আমরা অ্যাপসটাকে ডাউনলোড করছি সব কিছু পারমিশন দিয়েই দিচ্ছি তাকে, ঠিক আছে? তো সে অ্যাপসের যে যারা এতে বসে আছে, অ্যাপসটাকে যারা চালাচ্ছে, তারা কিন্তু সব কিছুই তথ্য কিন্তু তারা পেয়ে যাচ্ছে তোমাদের ফোন থেকে, তারা কিন্তু তোমার ফোনটাকে ক্যাপচার করে নিল, ঠিক আছে? এটা কিন্তু তোমরা কেউ জানো না, এটা জানো, তারা কিন্তু ক্যাপচার করে নিল, তারা পারলে কিন্তু তোমার বিপদ বাড়িয়ে দেয়। তো আমরা সেই অ্যাপটাকে যখন ভালো লাগে না, তখন আমরা কি করি, অ্যাপসটাকে আনইনস্টল করে দিই। কিন্তু সঠিকভাবে কি আমরা আনইনস্টল করছি? তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও, ঠিক আছে? ফার্স্ট তোমরা যাবে অ্যাপস যেটা আমাদের ভালো লাগছে না, অ্যাপসটাকে চেপে ধরবে, চেপে ধরে ওপরে যে অপশানটা ইমপ্রুভাল আছে সেটা চেপে ধরবে, চেপে ধরার পরে তোমরা চলে আসবে, তো ডাইরেক্ট ওটা সেটিংয়েই যাবে, ঠিক আছে? সেটিংয়ে গিয়ে ফার্স্ট তোমরা করবে কি, চ্যাট ক্লিয়ার করবে। চ্যাট ক্লিয়ার করার পরে তোমরা এক্সট্রা ডাটা যেগুলো আছে সেগুলো ক্লিয়ার করবে, তারপরে হোস্ট অফ করবে, তারপরে পারমিশনটাকে অফ করবে, রিমুভ করে দেবে। রিমুভ করার পরে তারপরে লাস্ট অপশান হচ্ছে আনইনস্টল করা। তো বুঝতে পারলে এই এই এরকমভাবে যদি আমরা অ্যাপসটাকে আনইনস্টল করি তাহলে আমাদের কোনো তথ্যই কোনো ডাটাই ওই অ্যাপসের মালিকের কাছে যাবে না। তো আশা করি বুঝতে পারলে নিশ্চয়ই। এই ছোট্ট ছোট্ট ভুলের কারণে কিন্তু আমাদের বড় বিপদ হতে পারে। তো সেই কারণে ভিডিওটা আমার বানানো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব, আর ছোট্ট করে একটা লাইক করে দিও, আর বেল আইকনটা অন করতে যেন না ভুলো কেউ। বেল আইকনটা অন করলে আমি যখন নেক্সট tips এর ভিডিও দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট ভাইকে ছোট্ট করে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। চলো সবাই টাটা, ভালো থেকো।